হাইকোর্টের রায় 2016 সালের সমস্ত প্যানেল বাতিল হয়েছে। 26,000-এর উপর শিক্ষক কর্মী, অশিক্ষক কর্মী চাকরি হারিয়ে এক কথা তারা বেকার হয়ে গেছে। এবার সেই নিয়ে মুখ খুললেন পূর্বস্থলী 2 নম্বর ব্লকের কাকনাইল এলাকার বাসিন্দা তথা কালনা 1 নম্বর ব্লকের দেওয়াটা হাই স্কুলের কর্মরত অশিক্ষক কর্মী খোকনলাল বিশ্বাস। কোর্টের এই রায়ের পর এক কথায় তিনি বিচার ব্যবস্থাকে চ্যালেঞ্জ ছুড়ে বলেন,
থাকেন?
আমি এখন ভাড়া বাড়িতে আছি।
কেন?
ভাড়া বাড়িতে আছি বলতে আমি ঋণের দায়ে এমন জর্জরিত হয়েছি, আমার বাবা মা যখন মারা যায় তখন আমি ছোটোবেলায় আমার বাবা মারা যায়, তারপরে মা বিছানায় পড়ে থাকে, স্ট্রোক হয়েছিল, সেখানে মায়ের ট্রিটমেন্ট করানো, আমার ভাগ্নির ট্রিটমেন্ট করানো, এই সমস্ত করতে গিয়ে আমার প্রচুর টাকা ঋণ হয়ে যায় মানুষের কাছ থেকে, সেটা আমি ঋণটা নিই। তখন সেই অত্যাধিক পরিমাণে ইন্টারেস্ট আমার টানতে গিয়ে সেই ইন্টারেস্ট এখন আমি শোধ করতে পারিনি। আমি বাধ্য হয়ে আমার বাড়ি বিক্রি করে আমি সেই মানুষের ঋণ মিটিয়েছি এবং ব্যাংকের থেকে আমি হোম লোন তুলে যে বাড়িটা করেছিলাম সেই হোম লোনটাও আমি মিটিয়ে দিয়েছি। আজকে আমি ভাড়া বাড়িতে একদম ভিখারির মতো জীবনযাপন করছি। এই মতো অবস্থায় যে সাজা উনি দিয়েছেন, আমি শুধু বিচারপতির কাছে অনুরোধ করব যে আপনি অবশ্যই সোমা দাসের চাকরিটা বহাল রেখে মানবিকতার পরিচয় দিয়েছেন, কিন্তু আপনি হয়তো জানেন না এই 26,000-এর মধ্যে যারা আমরা যোগ্য তাদের পরিবারের কি কি পজিশন আছে। আপনি দয়া করে একবার এসে দেখে যান যে সোমা দাসের থেকেও আমাদের কি করুণ অবস্থা। আপনি এক জায়গায় মানবিকতা দেখাবেন আর অন্য জায়গায় মানবিকতা দেখাবেন, এটা কিন্তু ভারতবর্ষের বিচার হতে পারে না। এখন আমাদের যা পজিশন, আমি আমার বাড়ির ছেলে মেয়ে বউ এরা খাওয়া নাওয়া ছেড়ে দিয়েছে, এরা যদি একটা দুর্ঘটনা ঘটিয়ে ফেলে এর দায় কে নেবে? বিচারপতির কাছে এই প্রশ্ন আমার থাকলো, এরা যদি দুর্ঘটনা ঘটায় তার দায়টা কে নেবে?
ব্যুরো রিপোর্ট, Najore Bangla.